কুমিল্লায় পূর্ব শত্রুতার জেরে সাবেক ইউপি সদস্যকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। দুপুরে নাঙ্গলকোটের চান্দিশ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আলাউদ্দিন বক্সগঞ্জ ইউনিয়নের সাবেক মেম্বার এবং স্বজনরা জানিয়েছেন, একটি জানাজার নামাজ শেষে বাড়ি ফিরছিলেন আলাউদ্দিন। এ সময় প্রতিপক্ষের লোকজন তাকে জোরপূর্বক সিএনজি অটোরিকশায় তুলে অপহরণ করে। পরে আলাউদ্দিনের হাত পা বেঁধে কুপিয়ে গুলি করে রাস্তায় ফেলে যায় ঘাতকরা। উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক আলাউদ্দিনকে মৃত ঘোষণা করেন। নাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, দীর্ঘ সময় ধরে দুই পক্ষের বিরোধ চলছিল এবং সেই জেরেই এই হত্যাকাণ্ড। জড়িতদের ধরতে পুলিশ কাজ করছে। এর আগে গেল পঁচিশ জুলাই গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে আলাউদ্দিনের বড় ভাই খায়েরের সাথে সংঘর্ষে জড়ায় তার ফুফাতো ভাই শেখ ফরিদের লোকজন। এ সময় চারজন গুলিবিদ্ধ সহ ছয় জন আহত হয়।
যে আমার আম্মা আমাকে ফোন দিয়েছে যে তোর মামাকে অপহরণ করছে। তখন আমি শোনার পরে সিজিয়ারা থেকে আমার গাড়ি টান দিয়ে ডালু আসি, ওনার সিনজিটা অপহরণের সিনজিটাকে পাইছি। পাওয়ার পর এটা পিছিয়ে পিছিয়ে দাওয়া করতে করতে ওনারা এই সান্দাস ইদ্রিস জেলার বাড়ির সামনে ওনাকে সিনজির ভিতরে গুলি করে হাত পা বাঁধে রানিং রোডে ফেলাই দিয়ে।